রকারগুলো অ্যাডজাস্ট করে দিচ্ছি, আপনাদের সব পাটে পাটে দেখালাম। তার জন্য এখানে একটা 8-9 রিং রেঞ্জ নিয়েছি। 8-9 রিং রেঞ্জ দিয়ে আমি এখানে রকারের নাটটাকে খুলে দিচ্ছি, নিয়ে আমি অ্যাডজাস্ট করছি। দেখুন, এখান থেকে আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমি রকার অ্যাডজাস্টার রেঞ্জটা এখানে নিয়ে নিয়েছি। হালকা প্লে রাখবো। দেখুন, দুটো রকারই আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। আমি শুধু হালকা প্লে রেখেছি, কোনো রকম কেটে যেন ক্যাপচার না করে, দুটো আওয়াজ হবে। আমি হালকা প্লে রেখে দিয়েছি। চলুন এবার দেখুন, এখানে জ্যাকটা আমি তুলেছিলাম। এখানে প্রথমে আমি ফ্ল্যাগের জ্যাকটা লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে জ্যাকটা লাগিয়ে দিলাম। চলুন ম্যাগনেটটা বসিয়ে নিই। দেখুন, এগুলো একটু কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন, পরিষ্কার করে নেবেন একটু ভালো করে। এখান থেকে ড্রেন নাটটা, মোবিলের ড্রেন নাটটা লাগিয়ে দিচ্ছি, 12 নম্বর।
শনিবার বিকালে পরে পরে আসবে।
দেখুন লাগিয়ে দিলাম। আর সব থেকে ভাইটাল যে জিনিসটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে ওরিংটা আছে, দেখেছেন, এটা কিন্তু হিরো হোন্ডা স্প্লেন্ডার ওরিং লেগে যাবে। অয়েল সিলটা আলাদা আছে, তো অয়েল সিলটা চেঞ্জ করা আমার দরকার নেই। চলুন এবার আমি এটাকে বসাচ্ছি, এখান থেকে আমি এবার বসাচ্ছি। এখানে কিন্তু গ্রিস ব্লোয়িং অবশ্যই থাকে। একটি 8 নম্বর নাট আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এখানে হবে ছোট নাট, এটা ছোট, এই বোলটা বড়, এই বোলটা বড়, এই দুটো বড় বোল, একটা ছোট বোল।
এটা ঠিক আছে।
আমি এখান থেকে মতুলের 900 গ্রাম মোবিল ওপর থেকে ঢালবো। আমি উপর থেকে মোবিল ঢেলে দিচ্ছি। দেখুন, গ্রাম মোবিল আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আগে আমি এই ক্যাপটাকে লাগিয়ে দেবো, কারণ হচ্ছে ক্যাপটাকে লাগিয়ে দিলে ক্যাপটা আমার আঠাটা শুকিয়ে যাবে। আমি ব্ল্যাক আঠা ব্যবহার করেছি।
দেখুন, যাতে লিকেজ না হয়। দেখুন, এখান থেকে আমি ম্যাগনেটটাকে বসিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই যে রাবারগুলো আছে নাটের বসানোর জন্য, এখানে একটু করে আঁকা দিয়ে নিচ্ছি যাতে আমার লিকেজ না হয়। হালকা করে একটু কানায় লাগিয়ে নিচ্ছি।
তিনটে দেখতে একরকম তো।
দেখুন, হাতের বসে আমি দুটো নাট সমানভাবে টাইট দিচ্ছি। দেখুন, টাইট দিয়ে দিচ্ছি। এবারে চলুন ম্যাগনেট কয়েলটাকে বসিয়ে দিই। দেখুন, এখানে ভাইটাল জিনিস হচ্ছে ম্যাগনেট কয়েল বসানোর সময় এখানে সাবধানতার সাথে বসাবেন। সবার আগে হচ্ছে এই রাবারগুলো যেখান থেকে যেখান থেকে ছিল ঠিক এইভাবে লাগিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন অ্যালান কি নাট আছে, আর এখানে তিনটে অ্যালান কি নাট আছে। দেখুন, এখানে অ্যালান কি নাটটা আগে আমি লাগিয়ে দিলাম, তারপরে এই তিনটে অ্যালান কি নাট।
বলছি
দেখুন, তিনটে নাট কিন্তু সমানভাবে টাইট দেবেন, নাহলে একদিকে উনিশ বিশ বসবে।
বার করো তো ঘুরিয়ে দেবে।
পুরো টাইট করে দিলাম আমি চারটে নাট। এবারে চলুন ম্যাগনেটটা বসানোর আগে এই জিনিসগুলো কিন্তু ফলো করতে হবে। এইখানে এটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে তারটা ম্যাগনেট না কেটে যায় সেরকম অবস্থা। এখানে দেখুন একটা ফাঁক আছে, এই ফাঁকের সঙ্গে নিয়ে এইখানে 8 নম্বরটা এই পাতটাকে লাগিয়ে দিতে হবে।
টাকা বড়
এটা দেখুন পরিষ্কার করে পরিচ্ছন্নতা করে মুছে দেবেন, ভিতরে প্রচণ্ড ধুলো থাকে, কালিগুলো একটু ভালো করে ধুলে ধুলে মুছে নিলে।
দেখুন ম্যাগনেটটা আমি বসিয়ে দিলাম। দেখুন প্লাগ যেহেতু আমি খুলে রেখেছি এই জন্য একটু ইজি। এখান থেকে 17 নম্বর নাটটা লাগিয়ে দিলাম। দেখুন আমি ম্যাগনেট কাঁচি ধরে ম্যাগনেটটাকে ছেড়ে টাইট করে দিলাম। এবারে চলুন
আচ্ছা, খাওয়া দাওয়া নিয়েছিলে?
দেখুন প্লাগটা খোলা আছে, সেই জন্য পুরো ইজি রয়েছে।
হ্যাঁ, খাওয়া রাতে নেবো।
এবারে চলুন ফ্যানটাকে লাগিয়ে দিই। দেখুন পাখাগুলো এখান থেকে লাগিয়ে দিচ্ছি আমি, পাখার নাটগুলো, সরি পাখাগুলো বলছি, 10 নম্বর নাট। দেখুন এখান থেকে আমি ম্যাগনেট কভারটা লাগিয়ে দিচ্ছি। দেখুন কভারটাকে হালকা হালকা করে লাগিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে যে দাগটা আছে, দাগটা এখান থেকে এই পাশে দিয়ে যেতে হবে, নাহলে চেনে ঢুকে যাবে। এবার আমি এখানে চেন কভারের দাগটাকে বসাবো।
একসাথে পারবে, রঙের সাথে পারবো না তো।
ভিডিওটা একটু বড় হচ্ছে। দেখুন আমি এখানটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি। এবার চলুন ট্যাঙ্কিটাকে বসিয়ে দিই। দেখুন আমি এখান থেকে ট্যাঙ্কিটা বসিয়ে দিচ্ছি।
দেখুন এগুলো তেল পড়বে, সেই জন্য আমি এগুলো ধরে রেখেছি। এরপর এক পাইপ আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। তলায় দুটো পাইপ রয়েছে, ট্যাঙ্কির তলায় যে চ্যাকটা আছে এই চ্যাকটা আমি এখানে লাগিয়ে দিলাম। আর এইখানে চ্যাকটাকে দেখতে পাওয়ার জন্য একটা জায়গা আছে, অবশ্যই ট্যাঙ্কির তলায় ভালো করে দেখে নেবেন। আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে পাইপ, প্রথম হচ্ছে ছোট পাইপটা এখানে চলে গেল। এই লকটা খুব সুন্দর করে করবেন, লকটা যেন এখানে দিলাম। সবসময় বলছি লকটা খুব সুন্দর করে করবেন। দেখুন চলুন আমরা ট্যাঙ্কির মধ্যে তেল ঢালি, ঢেলে গাড়িটাকে স্টার্ট করি। এই তেলটাকে নামিয়ে রেখেছিলাম, এবার তেলটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন পরিষ্কার কাপ নিয়েছি, তেলটা আমি আগে থেকে ছেঁকে রেখেছি। দেখুন তেল আমি ঢেলে নিয়েছি, চাবিটাকে অন করলাম। দেখুন গাড়ি স্টার্ট দিলাম, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবার গিয়ারগুলো দেখাবো। 1 নম্বর, 2, 3, 4, 5। তো আজকে এই পর্যন্ত। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।